করতালির মাধ্যমে খেলা করতালি দেওয়ার অনুরোধ করছি।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব-১৭ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব-১৭ এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে।
উপজেলা প্রশাসনের আয়োজনে এবং ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বাস্তবায়নে সোমবার বিকেল ৫টার দিকে উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠে উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে ইছাপুরা ইউনিয়ন পরিষদ বনাম জৈনসার ইউনিয়ন পরিষদ। খেলায় ট্রাইবেকারে ইছাপুরা ইউনিয়নকে ৪-৫ গোলে পরাজিত করে জৈনসার ইউনিয়ন পরিষদ বিজয়ী হয়। ধারাবাহিকভাবে উপজেলার ১৪টি ইউনিয়ন পরিষদের ১৪টি দল খেলায় অংশগ্রহণ করবেন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ chairman Mohammad Awlad Hossain Mridha, vice chairman Mir Mosharraf Hossain Sumon, নতুন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তাইফুর রহমান, সাবেক উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা। ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আমিনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলার ১৪টি ইউনিয়নের চেয়ারম্যান বিন্দু মোহাম্মদ সুমন মিয়া, হাফেজ মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ রফিকুল ইসলাম, অ্যাডভোকেট আবু সাইদ,
মোহাম্মদ আশরাফ আলী, শেখ আব্দুল করিম, গোলাম হাবিবুর রহমান সোহাগ, দেবব্রত সরকার টুটুল, AHM Saiful Islam, Haji Mohammad Awlad Hossain, Mohammad Saiful Islam, Shamsul Huda Babul, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন চোকদার, ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক তাজুল ইসলাম পিন্টুসহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।